আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কিছু আম আনানো হয়েছে আচার দেওয়ার জন্য, যদিও বলছিলাম আচার দিব না, বাট তবুও সামান্য পরিমাণ আম আনা হয়েছে। এইগুলো সব দেশি আম, এগুলোর ভিতরে আটিগুলা শক্ত হয়ে গিয়েছে, যার কারণে কাটতেও সমস্যা হবে মনে হচ্ছে। যদিও আমরা রাজশাহীর আম যেটা আটি হয় না ওই আমগুলাই বেশি আচার দিই, এবার ওইগুলো এখনও বের হয় নাই, ওইগুলা আরও পরে বের হইব, ওইগুলারও সামান্য পরিমাণ আচার আম সত্তা দেব। যেহেতু আজকে প্রচণ্ড রোদ উঠছে, এর জন্য খুব তাড়াতাড়ি করে এগুলো কেটে রোদে দেওয়ার চেষ্টা করব, কারণ আমের রোদ লাগলে ভালো করে আচার ভালো হয়, প্লাস অনেক দিন এই আচারটা রেখে খাওয়া যায়। আর এই ছোট সাইজের আমগুলো আনা হয়েছে কুচনো আমের আচার দেওয়ার জন্য। এছাড়াও আরও আনা হয়েছে আমফলি, যদিও আমরা আমফলি বাসাতেই দেই, বাট এবার আমফলিগুলা দেখতে ভালো লাগছিল, এর জন্য 1 কিলো নিয়ে আসা হয়েছে। দেন তেঁতুল আনা হয়েছে 2 কিলো। আরও আনা হয়েছে বড়ই। বড়ই এখানে দুই ধরনের বড়ই আনা হয়েছে। একটা হয়েছে কিশমিশ বড়ই, যেটা বাইরে লোকেরা যে বিক্রি করে ভ্যান গাড়ি করে মিষ্টি বড়িগুলো ওইগুলা। আর একটা হয়েছে টক বড়ই, যেটা আচার দেওয়ার জন্য আনা হয়েছে। এই মিষ্টি বড়িগুলো ধুয়ে রোদ্রে শুকায়া বয়মে রেখে দেবো, তাহলে যখন খুশি তখন এমনিতে খেতে পারবো। আর এই টক বড়িগুলো এগুলা ভালো করে বেছে এগুলাকে ধুয়ে আচার দিয়ে নিব, এই কারণে এই দুই ধরনের বড়িগুলো আনা হয়েছে। দুই ধরনের বড়ির মধ্যে ডিফারেন্স কিভাবে বোঝা যাবে সেটা দেখাচ্ছি। টক বড়িটা এমন থাকবে, চামড়াগুলো একটু লুজ থাকবে, আর মিষ্টি বড়ির চামড়াগুলো একটু টাইট থাকবে। অর্থাৎ টক বড়ির ভেতর দিয়ে একটু ফাঁকা থাকবে, আর মিষ্টি বড়িটা বিচির সাথে একবারে লাগানো থাকবে চামড়াটা। তবে মিষ্টি বড়িটা সহজে নষ্ট বের হয় না ভিতর দিয়ে, বাট টক বড়িটা অনেক নষ্ট বের হইব। অর্থাৎ 1 কিলো যদি বড়ি নেওয়া হয়, হাফ কিলোর চাইতে বেশি নষ্ট বের হয়, ওইগুলো ফেলে দিতে হয়, আর বাকিগুলা ভালো বের হয়। তাই মিষ্টি বড়ির থেকে টক বড়িটা একটু বেশি করে কিনে আনা হয়েছে, যেহেতু এটা অনেক ফেলানো যাবে। এখানে টোটাল 11 কিলো বড়ি কিনে আনা হয়েছে। আর এইদিকে আমার সেজো বোন আমগুলো কেটে নিচ্ছে, যেহেতু রোদ দিতে হবে তাই সবাই মিলে একসাথে বসে এগুলো কেটে ফেলবো, যাতে তাড়াতাড়ি করে রোদে দেওয়া যায়। আমগুলো কেটে রোদ্রে দেওয়া হয়েছিল, বাট রোদ ভালোভাবে লাগেনি, কারণ আমগুলো কাটতে একটু লেট হয়ে গিয়েছিল, যার কারণে রোদ ভালোভাবে লাগাতে পারিনি। তাই ঘরে পাখার বাতাসে শুকাইতে দেওয়া হয়েছে, দেন আচার বানানো হবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এবং ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখবেন আমার চ্যানেলে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।